জুটের ব্যাগগুলো আমাদের পেজে সবসময় অনেক বেশি আপনারা পছন্দ করেন। এখানে আমি আজকে একটা হলুদ আর সাদা কম্বিনেশনের মধ্যে বহু থিমে জুটের ব্যাগ পেইন্ট, বহু থিম আপনারা জানেন কতটা সুন্দর লাগে।
করব।
এখানে বহু থিমে পেইন্ট করার পরে আমি নিচে কড়ি দিয়ে হচ্ছে হ্যান্ড স্টিচ করে কড়ি লাগাবো। আর এই কড়ি দেওয়ার ফলে ব্যাগটা একদম পরিপূর্ণ বহু একটা লুক দেয়। আমি প্রথমে এখানে আমার পছন্দ মতো মেজারমেন্টে হচ্ছে আলাদা করে বক্স নিচ্ছি, এরপরে বক্সগুলো কালার করব। আমার মতো কে কে হচ্ছে পেইন্ট করার সময় সানডে সাসপেন্স বা এই ধরনের গল্পগুলো শুনেন আর পেইন্ট করেন। এটা আমি সবসময় করি, এটা আমার ভালো লাগে। তাহলে পেইন্ট করার টাইমটাও নষ্ট হয় না, মনে হয় যে অনেক মানে গল্প টল্প শুনে একটা এনজয়েবল টাইম যায়। কারণ সেম ধরনের পেইন্ট কিন্তু বারবার করতে ভালো লাগে না। যেমন এই ব্যাগটা আমি প্রথমবার যখন করেছি তখন আমার কাছে ভীষণ ভালো লেগেছে। এরপর দ্বিতীয়বার যখন আমি করব, তৃতীয়বার, চতুর্থবার, যতবার করতে থাকবো ততবার পেইন্টিং করার যে একটা প্রথমবারের মতো একটা আগ্রহ বা প্রথমবারের মতন একটা ভালো লাগা, সেটার উপযোগটা আস্তে আস্তে কমে যায়। এখানে আমি বক্সগুলো বিভিন্ন কালার করছি। প্রথমে হচ্ছে কমলা কালার করেছি, এরপরে একটা ইয়েলো কালার করেছি, এখন একটু রেড কালার করছি। এভাবে আমি প্রত্যেকটা বক্সের কালার আলাদা আলাদা করব, কারণ ভেতরে আলাদা আলাদা ডিজাইন নিব। এরপরে আমি একটু গ্রিন কালারের বক্স করছি। যেহেতু বহু থিম, আর বহু থিমে বিভিন্ন কালার কিন্তু থাকে, আর বিভিন্ন কালারগুলো হচ্ছে সবসময় বেশ সুন্দর লাগে। আমি আগেও বেশ কিছু ডিজাইন করেছি বহু থিমের উপরে, ব্যাগের উপরে এটা আমার প্রথম কাজ। এছাড়া আমি ওই উপরে একটু রেড কালারের কলকা ব্যাগ দেখছেন, সেম ডেতে আমি দুইটা ব্যাগ ডিজাইন করেছিলাম। ওই মেরুন কালারের ব্যাগটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। উপরে যে রেড কালারের উপরে আমি হচ্ছে কলকা ডিজাইন করেছি, এই ডিজাইনটা ইদানিং ফেসবুকে বলেন, ইনস্টাতে, পিন্টারেস্টে সব জায়গায় এই ডিজাইনটা বেশ জনপ্রিয়। সেটা দেখে আমার কাছে মনে হচ্ছিল যে সেটা করি। তো এখানে আমি নীল কালারের বক্স দিয়েছি, সবুজ কালার, এরপরে হচ্ছে কমলা আর হলুদের মাঝামাঝি একটা কালার দিয়েছি লাস্ট। কাঁথা স্টিচ কিছু দিলাম, কাঁথা স্টিচ মোটিভে কিছু পেইন্ট করলাম। আমার কাঁথা স্টিচ পেন্ট মানে মোটিভটাই এত বেশি পছন্দ, ছোটোবেলা থেকে আমার মা অনেক বেশি কাঁথা সেলাই করে, আমাদের ঘরে অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা আছে। এই যে মায়ের পছন্দ দিকে আমাদেরও একটা পছন্দ টান চলে এসেছে। দেখা যায় কাঁথা স্টিচটা আমার ভীষণ ভালো লাগে। বিভিন্ন কাজে আমি হচ্ছে এই কাঁথা স্টিচটা বিভিন্ন পেইন্টিংয়ের মধ্যে দিয়ে দিই, আমার কাছে এটা পছন্দ হয়। এখানে এরপরে আমি কয়েকটা থিমে প্রথমে পাখি, ফুল, লতা পাতা, হাবিজাবি বিভিন্ন ফোক থিমগুলা দিয়ে হচ্ছে আমি এখানে কাজগুলো করেছি। সেটা এই কাজটাকে আলাদা রকমের সৌন্দর্য দিয়েছে।
বিভিন্ন সময় বিভিন্ন নতুন নতুন কাজ করি, নতুন নতুন কাজের এক্সপিরিয়েন্স হয়। অনেক কাজ কিন্তু শুরু থেকেই পারি না, অনেক কাজ করতে করতে শিখি। যেমন এই ধরনের পেন্টিংগুলো আমি মূলত করতে করতে শিখেছি। আমি নর্মালি আমার পেন্টিং টাইপটা হচ্ছে ফ্লাওয়ার বা হচ্ছে কোনো অবজেক্ট পেন্টিং। এই ফোক টাইপের পেন্টিং, বহু থিমে পেন্টিংগুলো আমি খুব একটা আগে পারতাম না, এখনও যে খুব বেশি পারি বা বুঝি এরকম না। আমি এটা করতে করতে দেখতে দেখতে শিখেছি, শিখছি, আমি শেখার চেষ্টা করি। তো এরপরে এখানে আমি আরও কিছু ডিজাইন এইভাবে করেছি, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু বেশ ভালো লেগেছে। এখন আমি কিছু কথা বলি, সেটা হচ্ছে পেন্টিং বিষয়ে। প্রথমত হচ্ছে আপনারা আমাকে জিজ্ঞেস করেন যে আমি এই হ্যান্ড পেইন্টের রঙগুলো কোথা থেকে আনি। এই প্রত্যেকটা রং আমি নিজেরা তৈরি করে নেই। আর এই রঙগুলো কিন্তু আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। আর এই রঙগুলো কিন্তু উঠে না। রঙগুলো আপনি যখন আপনার যে কোনো কাপড় বলেন, ব্যাগ বলেন ইউজ করবেন, রঙগুলো ওয়াশ করতে পারবেন, এগুলো উঠবে না, একদম রেডি রং। এছাড়া হচ্ছে আপনারা অনেকেই জানতে চান এই ব্যাগগুলো এক কালার পাবো কিনা। এই ব্যাগগুলো এক কালার নিতে পারবেন, সেক্ষেত্রে পাইকারি নিতে হবে। এই ব্যাগগুলো বিভিন্ন কালারে নিতে পারবেন, হলুদ, লাল, নীল, সাদা, গোলাপি, যে কোনো কালারে কাস্টমাইজ করে আমাদের পেজ থেকে নিতে পারবেন। আর এই পেন্টেড ব্যাগগুলো তো Saltanat-এ সবসময় পাবেন, কাস্টমাইজ করতে পারবেন যে কোনো ডিজাইন কালারে। আমাদের পেজে এটাই একটা সুবিধা, আসলে আপনি কেনার ইচ্ছা থাকলে যে কোনোভাবেই কিনতে পারবেন। আর যারা অল্প স্বল্প পেইন্ট পারেন তারা কিন্তু ফুল কম্বোটাই নিতে পারেন, একটা ব্যাগ, সাথে দুই তিনটা রং, একটা তুলি নিয়ে হচ্ছে পেন্টিংগুলো করতে পারেন। সেটা হচ্ছে বিগিনার কম্বো বা অবজেক্ট কম্বো হিসেবে আমাদের পেজ থেকে অর্ডার করতে পারেন। এক কথা বলতে বলতে আমি পেন্টিংয়ের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এই পেন্টিংগুলো আপনারা যদি আমাদের পেজ থেকে অর্ডার করতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের হ্যান্ড পেইন্টের যা যা দরকার সব কিছু কিন্তু পাওয়া যায়, একদম শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি, কুর্তি, এক কালারে সব কিছু পাবেন। আর পেন্টেড সব কিছু তো আমাদের পেজে আছেই। তো কথা বলতে বলতে শেষ কাজ। সবাই ভালো থাকবেন, কেমন? আর আমার এই কাজগুলো যদি পছন্দ হয় তাহলে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, টাটা।